দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো প্রতিশ্রুতি বনাম ব্যর্থতা। দু হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে ক্যাবিনেটের বৈঠকে ঠিক হয়েছিল রাজ্যের একশোটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে ঘোষণা করা হবে। দু হাজার তেইশ সালের তেসরা জানুয়ারি সেই দিনও একইভাবে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়েছিল রাজ্যের আরও পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতির আওতায় আনা হবে। কিন্তু ব্লেন্ডার যা হওয়ার তা দু হাজার একুশ সালের অক্টোবর মাসের ক্যাবিনেট বৈঠকটিতে হয়ে গিয়েছিল। তদানীন্তন শিক্ষা সচিব সৌম্যা গুপ্তা এবং তদানীন্তন মন্ত্রিসভার দুই সদস্যের অতিরিক্ত উৎসাহে বিদ্যাজ্যোতি প্রকল্প হু হু করে এগিয়ে গিয়েছিল। কোনো বাধাই তখন বাধা হয়ে দেখা দেয়নি। কিন্তু সেই সময় কুড়ি পাতার যে সরকারি দলিলটি বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে তৈরি হয়েছিল তার পরতে পরতে ছিল স্বপ্নের ফানুস। গগনে গগনে ভাবনা ছিল প্রচুর। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেইগুলো রাজ্যের নিরিখে যে একেবারেই অসম্ভব তা সেই দিন মন্ত্রিসভার সদস্যদের দু তিনজন বুঝেও ছিলেন। কিন্তু প্রতিবাদ করবেন কোথায়, বলবেন কাকে? প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সামনে তখন মুখ খুলবেন কে? ফলে যা হওয়ার তাই হয়েছে। কাগজে কলমে বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে যেসব ভাবনা এবং প্রতিশ্রুতি অর্থ মঞ্জুর করিয়েছিল তা হয়তো খরচ হয়ে গিয়েছে, কিন্তু কাজের কাজে কিছুই হয়নি। বিদ্যালয়ের মান, ছাত্রছাত্রীদের জন্য নিয়ম করে ক্লাস, শিক্ষকদের মান উন্নয়ন, পরিকাঠামো সবেতেই ফাঁক থেকে গিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার হিসেবে মিলে গেলেও লাভের লাভ কিছুই হলো না। সিবিএসই পরিচালিত এইবারের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় প্রায় প্রতিটি বিদ্যাজ্যোতি স্কুল থেকেই ছাত্রছাত্রীরা অকৃতকার্য থেকে গেল। যদিও বা কৃতকার্য হয়েছে, অধিকাংশ স্কুলেই ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বর কুড়ি শতাংশ থেকে পঞ্চান্ন শতাংশ। এমন ফলাফল কেন হয়েছে? কি আছে গভীরে? কি বা ছিল বিদ্যাজ্যোতির দলিলে? এই প্রতিবেদন এইবারের ফলাফলের নিরিখে সেই সব তথ্যগুলিকে রাজ্যবাসীর সামনে প্রকাশ্যে আনা। সেই দিনের বৈঠকে যারা উপস্থিত ছিলেন, দু হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর বিকাল চারটা ত্রিশ মিনিট মহাকরণের ক্যাবিনেট রুম। সেই দিনই মন্ত্রিসভার বৈঠকে সকল মন্ত্রীরা মিলে রাজ্যের একশোটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে স্বীকৃতি দেওয়ার স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। মিশন একশো নামে ওই প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে মন্ত্রিসভার সদস্যরা ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছিলেন। সেই দিনের বৈঠকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী মনোজ কান্তি দেব, মন্ত্রী মেবার কুমার জমাতিয়া, মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী রামপ্রসাদ পাল এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী উপস্থিত ছিলেন। সেই সময়কার মুখ্য সচিব কুমার অলোক, জিএ দপ্তরের প্রধান সচিব জে কে সিনহা, প্রধান সচিব এল এইচ দালং, শিক্ষা দপ্তরের সচিব সৌম্যা গুপ্তা, স্বরাষ্ট্র দপ্তরের সচিব এস চৌধুরী, শিল্প বাণিজ্য দপ্তরের তদানীন্তন সচিব তনুশ্রী দেববর্মা, জেল দপ্তরের সচিব অপূর্ব রায়, বিশেষ সচিব অভিষেক চন্দ্র এবং আইন দপ্তরের সচিব বিশ্বজিৎ পালিত উপস্থিত ছিলেন। তাদের সকলের উপস্থিতিতেই বিশদ আলোচনার পর দু হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর মন্ত্রিসভার ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে রাজ্যে একশোটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে ঘোষণা করা হবে। কেন বিদ্যাজ্যোতি? মোট কুড়ি পাতার Memorandum for Council of Ministers এর দলিলে বিদ্যাজ্যোতি নিয়ে বিশদ আলোচনা রয়েছে। বিদ্যালয় শিক্ষা দপ্তর ফাইল নম্বর এফ এক চার ইন ব্র্যাকেট চুয়ান্ন হাইপেন এক এসি অবলিক IT oblique দু হাজার একুশ থেকে মন্ত্রিসভার সামনে তখন বিস্তারিত তথ্যটি তুলে ধরেছেন ঠিক কী কারণে বিদ্যাজ্যোতি স্কুল রাজ্যের জন্য প্রয়োজন ছিল। দু হাজার একুশ সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লববাবুর নেতৃত্বে বিষয়টি তরতরিয়ে এগিয়ে গিয়েছিল, আর এতে পেছনে পেছনে প্রধানত সায় দেন প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। তদানীন্তন সময় এবং বর্তমান ক্যাবিনেটের এক মন্ত্রী প্রাক্তন শিক্ষা সচিব সৌম্যা গুপ্তা। বলা হয়েছিল রাজ্যের প্রত্যন্ত অঞ্চল থেকেও প্রতিটি শিশু জাতীয় স্তরের শিক্ষার মান নিয়ে বড় হবে। দেশের যে কোনো প্রান্তে এই রাজ্যের শিশুরাও সৃজনশীলতা এবং পড়াশোনার ক্ষেত্রে সমানে সমানে হাঁটবে, এমনটাই কথা ছিল। বিদ্যাজ্যোতির দলিলের দ্বিতীয় পৃষ্ঠায় ছিল বিদ্যাজ্যোতির স্কুল নিয়ে দু হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর যে দলিলটি মন্ত্রিসভার সদস্যদের সামনে রাখা হয়েছিল তাতে স্পষ্ট উল্লেখ করা হয়েছিল যে either the student of T B S E are showing poor performance in exam like N T S E, J E E, A I E E E, as their evaluation methods do not match with the pattern of the examination. There arise the necessity of converting T B S E school to C B S E. অর্থাৎ জাতীয় স্তরের পরীক্ষাগুলিতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ছেলেমেয়েরা ভালো ফলাফল করতে পারছে না, আর সেজন্যই বিদ্যাজ্যোতির প্রয়োজন। বিদ্যাজ্যোতির ভীষণ কি ছিল? সরকারি দলিলে স্পষ্টভাবে এই কথার উল্লেখ ছিল যে vision of the government is to convert hundred existing high and higher secondary schools to Vidyajyoti schools under Mission hundred.
with state of the art facilities and quality education. সরকার তখন জনগণকে বুঝিয়েছিল যে একশোটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতিতে পরিণত করা হবে, সেগুলো গুণগত শিক্ষার মানে ফাটাফাটি হবে। বাস্তবে কি হয়েছে তা এখন প্রকাশ্যে এসেছে। বিশদ কমিটি বাস্তবে টুস আর টাস হলেও রাজ্যবাসীকে টুপি পরানোর জন্য কুড়ি পাতার এক দলিলে বিদ্যাজ্যোতি স্কুলকে নিয়ে তিন ধরনের কমিটির ব্যাখ্যা করেছেন। রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলোর পঠন পাঠন এবং সার্বিক উন্নতির দেখভালের জন্য কমিটিগুলো গঠন করা হয়েছিল। প্রথম দুটো কমিটিতে নয় জন করে সদস্য এবং তৃতীয় কমিটিতে আটজন করে সদস্য ছিল। প্রথমটি স্টেট লেভেলের গভর্নিং বডি ছিল, তার চেয়ারম্যান রাজ্যের মুখ্য সচিব, কনভেনার বিদ্যালয় দপ্তরের সচিব, তাছাড়াও সদস্য হিসেবে আরও সাতজন ছিলেন। অন্যদিকে জেলা স্তরের কমিটিতে জেলা শাসক ছিলেন চেয়ারম্যান, কনভেনার হিসেবে জেলার শিক্ষা আধিকারিক রয়েছেন, তাছাড়াও সদস্য হিসাবে আরও সাতজন আছেন। অন্যদিকে প্রতিটি বিদ্যাজ্যোতি স্কুলের জন্যই রয়েছে একটি করে স্কুল ম্যানেজমেন্ট কমিটি, তাতে চেয়ারম্যান হিসেবে রয়েছেন মহকুমা শাসক, সদস্য সচিব হিসেবে প্রতিটি বিদ্যালয়ের অধ্যক্ষ এবং অন্য ছয়জন সাধারণ সদস্য ছিলেন। কথা ছিল এই কমিটিগুলো নিয়মিতভাবে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর অগ্রগতির সম্যক ধারণা রাখবেন, কিন্তু মুখ্য সচিব, শিক্ষা সচিব, জেলা শাসক দূরে থাক, মহকুমা শাসকরা পর্যন্ত বিদ্যাজ্যোতি স্কুলগুলোর সার্বিক উন্নয়নে কোনো ভূমিকা রাখেননি। এখন রাজ্য জুড়ে যখন বিদ্যাজ্যোতির ফলাফল নিয়ে ছি ছি রব উঠেছে, তখন সমস্ত দোষ গিয়ে বর্তাচ্ছে প্রধান শিক্ষক শিক্ষিকাদের উপরে। কিন্তু বাস্তবে ভিলেন হলেন তিন তিনটি কমিটির অধিকাংশ সদস্যরা, যারা গত বহু মাস ধরে কখনো নিজেদের সঠিক দায়িত্ব পালন করেননি। বিপ্লববাবু, রতনবাবুরা তখন স্বপ্ন দেখিয়ে বলেছিলেন, সরকারি কুড়ি পাতার দলিলের তিন নম্বর পাতা থেকে শুরু করে ছয় নম্বর পাতা পর্যন্ত মোট উনিশটি পয়েন্টের মাধ্যমে বিদ্যাজ্যোতি স্কুল সম্পর্কে বিভিন্ন ধ্যান ধারণা দেওয়া হয়েছিল। তার কয়েকটি এমন: এক, বিদ্যাজ্যোতি স্কুলগুলোকে স্পেশাল অ্যাটেনশন দেওয়া হবে, মনিটরিং করবে রাজ্য এবং জেলা কমিটিগুলো, প্রত্যেক মহকুমার মহকুমা শাসকরা বাৎসরিক রিপোর্ট তৈরি করবেন। দুই, প্রতিটি বিদ্যাজ্যোতি স্কুলে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হারের আশঙ্কায় বেসামাল অশোক। পশ্চিমবঙ্গে BJP র প্রাক্তন সভাপতি এবং সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে এই রাজ্যে BJP র সহসভাপতি ডক্টর অশোক সিনহার বহু অমিলের মাঝেও একটি আশ্চর্যজনক মিল রয়েছে। দুইজনেই আলোটপোকা কথা বলতে ভালোবাসেন, তাদের কথা নিয়ে আলোচনা হয়। কখনো কখনো বিরোধীরা এদের কথা থেকেই ইস্যু পেয়ে যান, আবার কখনো কখনো তাদের দল BJP চাপে পড়ে যায়। অবশ্য এই জন্য কেন্দ্রীয় BJP নেতৃত্ব কর্তৃক বহুবার দিলীপবাবুর মুখে লাগাম লাগানো হয়েছে, কিন্তু এই রাজ্যে BJP র তাত্ত্বিক নেতা ডক্টর অশোক সিনহা এখনো পর্যন্ত সেরকম কোনো আদেশ পাননি। ফলে সামাজিক মাধ্যমে তিনি যেভাবে ছোটা শুরু করে দিয়েছিলেন, এতে উপলব্ধি করাই কষ্টকর হয়ে পড়ছে তিনি আসলে BJP তেই আছেন নাকি অন্য কোনো দলে নাম লিখিয়েছেন। যদিও বৃহস্পতিবার গভীর রাতেও তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে প্রথমেই লেখা রয়েছে তিনি রাজ্য BJP র সহসভাপতি, কিন্তু এদিন তার সামাজিক মাধ্যমে একটি পোস্টকে ঘিরে তীব্র চাঞ্চল্য এবং তুমুল প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। যদিও এই মন্তব্যে তিনি সুস্পষ্ট কিছু বলেননি, কিন্তু যেটা বলেছেন সেটাই বা কম কিসের।